জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে কি?
সূরা ফাতিহা পড়তে বাধ্য, সানা পড়তে হবে না।
সানা পড়বেন, তাদের সালাতুল জানাজা হয়ে যাবে।
नमाज जनाजा में सूरह फातिहा ना पढ़ने की कोई दलील दीजिए। मेरा
সানার কোনো দলিল পান দয়া করে আমাকে আমার ফোন নম্বরে জানাবেন।
সূরা ফাতিহা পাঠ করার অনুমতি দিয়েছেন, কিন্তু এটা সবসময়ের জন্য নয়।
নামাজে ইবাদতে এমন কোনো কাজই করা যাবে না যেটা সুন্নত নয়।
যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজও হবে, যে সূরা ফাতিহা পড়ে তার নামাজও হবে।
জানাজার সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন অথবা পড়েননি, কোনো হাদিস নেই।
প্রথম তাকবীরের পরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন,
এখানে সানা পড়বেন।
যে সূরা ফাতিহা পড়ার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন,
শুধুমাত্র আপনি সানা পড়বেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানাজা নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়তে হবে নাকি দোয়ায়ে সানা পড়তে হবে? আসুন আমরা জানব বিজ্ঞ তেরো জন আলেমের মুখ থেকে জানাজা নামাজ পড়ার সঠিক তরিকা কি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে আমরা দেখব শায়েখ Abdur Razzak bin Yusuf তিনি কি বলেছেন এই বিষয়।
জানাজার জন্য মানুষ দাঁড়ায়, আল্লাহ আকবার বলে সানা না পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়লো, বিসমিল্লাহ বললো, অনেকটি সূরা পড়লো, আল্লাহ আকবার বলে দরুদ পড়লো, তারপরে আল্লাহ আকবার বলে সলাত মানে ডাকা, তাই বলতে লাগলো আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, অরহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো, অফিহি, তুমি তাকে মাফ করো, অফানহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো, অকরিম নজলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও, অসমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, অগসেল হবিল মায়সল জলবারাত কামান আক্কায়তা সবাল আবে জমিনা দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুল দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও, আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও, ওয়াজাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও, অদখিলুল জান্নাত, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও, ওয়াইদু মিন আযাবিল কবর, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও, মিন আযাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ আমাদের যারা জীবিত তাদের তুমি ক্ষমা করে দাও, মায়েতে না যারা আমাদের মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও, শাহেদে না যারা জানাজায় উপস্থিত হয়েছে তাদের তুমি ক্ষমা করে দাও, গায়েবে না যারা জানাজায় উপস্থিত হতে পারেনি তাদের তুমি ক্ষমা করে দাও, যাকারে না যারা আমাদের পুরুষ তাদের তুমি ক্ষমা করে দাও, অনসানা যারা আমাদের মহিলা তাদের তুমি ক্ষমা করে দাও, অসাগিরে না যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও, উনসানা ও কাবিরেনা, যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফা আহলিল ইসলাম, আল্লাহ যারা তুমি আমাদের যাকে জীবিত রাখবে তাকে মুসলমান করে জীবিত রাখো। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফা আলাল ঈমান, আল্লাহ তুমি আমাদের যাকে মারবে ইমানদার করে মারো। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিনা বাদা, আল্লাহ এই লোকটা চলে যাওয়ার পরে আমরা দুঃখিত হয়েছি, এতে তুমি আমাদের নেকি দান করো। এই লোকটা চলে যাওয়ার পরে তুমি আমাদের বিপদগামী করো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে আমরা শুনবো শায়েখ Motiur Rahman Madani তিনি কি বলেছেন এই বিষয়।
জানাজার সালাতের যেটা সালাত, আসল সালাত তার নিয়মটা বল। জানাজার সালাতে চার তকবীর প্রসিদ্ধ, অন্যান্য তকবীর আরো কিছু রেওয়ায়ত আছে, সেগুলি নতুন কথা বলে লাভ নেই, কারণ আপনার একেবারে নতুন লাগবে আর সেগুলি আমল করতে পারবেন না। এমনি তো যেগুলো প্রসিদ্ধ সেগুলো সেগুলি তো আমল করতে দিচ্ছেন আপনাদেরকে। তো চার চার তকবীর, প্রথম তাকবীরের পরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা কোন কোন ওলামারা তার সাথে সূরা ইখলাস বা কিছু, কিন্তু সূরাতুল ফাতিহা হাদিসে রয়েছে, এর বেশি কিছু নেই। এখানে যে ভুলটি করা হয়, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে যেটা আছে হাদিসে সেটা এক শ্রেণীর লোকেরা করে না। আপনাদের সমাজে যেসব লোকেরা জানাজা পড়ে, প্রচলিত জানাজা, তাদের যেটা হাদিস আছে সেটা হাদিস আছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়েন নিষেধ না, সূরা ফাতিহা নাই জানাজা। আর সানা নেই, সানা পড়ে, যেটা নেই সেটা পড়ে, আর যেটা আছে সেটা পড়েন না, ঠিক করে না জানাজা সূরাতুল ফাতিহা। আর তারপরে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ইন্নাকা হামিদুম মাজিদ পড়বেন। তৃতীয় তাকবীরের পরে যে জানাজার দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা গায়িবিনা, এটা প্রসিদ্ধ, এটা সবাই হয়তো জানেন যারা সত্যি জানাজা পড়তে চান, মুখস্থ অবশ্যই করতে হবে এটা। দ্বিতীয় খুব একটি সুন্দর দোয়া রয়েছে, চমৎকার দোয়া, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ইলা আখিরিহি। এই দোয়াটিও মুখস্থ করার চেষ্টা করবেন, অর্থ খুব সুন্দর। এছাড়াও বেশ কিছু দোয়া রয়েছে, যদি তাতে সময় পান অ্যাড করতে পারেন। আর তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন। সালামের ক্ষেত্রে এক সালাম না দুই সালাম, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে জানাজার সালাম হচ্ছে একটি, দুই নয়। সুতরাং ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ইজতিহাদকে শক্তিশালী মনে করে সৌদি আরবে এক সালামের ওপর আমল আছে যে ওইটাই সহি সুন্নাহ। কিন্তু আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বা অন্যান্যরাও বলেছেন, আলাইহিস সালাম ভারত, বাংলাদেশ, পাকিস্তানের, যে দুই রকমই হাদিস আছে, সুতরাং কেউ যদি দুই সালাম ফিরে আমরা আপত্তি করি না, কেউ যদি এক সালাম ফিরে তার উপর আপত্তি করি না। আর এই নিয়ে এই ছোটখাটো মাসাইল নিয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ কোনো এক এলাকা থেকে আমার কাছে খবর এসছে যে সেখানে কিছু আলেমরা সহি সুন্নাহ পালন করতে গিয়ে এত বাড়াবাড়ি করেছে, এখন দুই সালাম ফিরতে দেবেন এই নিয়ে বড় ঝগড়া লেগে গেছে লাগে, আপোষে সহি আকিদার মধ্যে ঝগড়া, সহি আকিদার লোক দুই দলে বলছে, কেউ বলছে এক সালাম, কেউ দুই সালাম। তো এক সালাম প্রতিষ্ঠা করতে হবে, যেহেতু সৌদি আরবে আছে জরুরি নয়, দুই সালাম চলছে, চলতে দেন। যেগুলো বড় বড় রোগ, সেই বড় রোগ আগে সারান। এই ছোটোখাটো ইজতিহাদি বিষয়গুলি নিয়ে এত বাড়াবাড়ি কোনো প্রয়োজন মনে নেই।
এরপরে আমরা শুনবো মুফতি Kazi Ibrahim তিনি কি বলেছেন এই বিষয়।
জানাজা সালাতে প্রথম তাকবীরের সানা পড়ার দলিল আছে কিনা জানতে চাই। না, আমি পাই নাই। আমি বহু চেষ্টা করেছি জানাজাতে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা পড়ার স্পেসিফিক কোনো দলিল পাওয়া যায় কিনা, আমি বহুত ঘেটেছি, পাই নাই। আপনারা যদি কেউ ঘেটে পান আমাকে দয়া করে দেবেন, আমি পাই নাই। যেটা আছে সেটা জানা যায় আল্লাহু আকবার বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ার দলিল আছে বুখারীতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজার প্রথম তাকবীরে সূরা ফাতিহা পড়েছেন। ওনাকে লোকেরা, ছাত্ররা প্রশ্ন করলো যে সূরা ফাতিহা যে পড়লেন, উনি বললেন তিলকা সুন্নাহ, এটাই হলো সুন্নত। জানাজার মধ্যে প্রথম তাকবীরে সূরা আল ফাতিহা পড়াই হলো সুন্নত। আর এই সুন্নতের বরকতটাও দেখেন, সূরা ফাতিহার মতো এত শ্রেষ্ঠতম দোয়া গোটা কোরআনেও আর আরেকটা নাই, এত বড় দোয়া আর একটাও নাই। আফদালুদ দোয়া ই আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। একজন মাইয়েতের, একজন মুর্দার এর চেয়ে বড় সৌভাগ্য আর কি যে সে তার জানাজার মধ্যে এই সর্বশ্রেষ্ঠ দোয়াটা উপহার পেল। একজন মুর্দার জন্য সর্বশ্রেষ্ঠ এই দোয়াটা উপহার পাওয়ার মতো সৌভাগ্য আর হতে পারে না। সূরা আল ফাতিহা হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম অনেকেই রায় দিয়েছেন যে দোয়া হিসেবে সূরা ফাতিহা এটা জানাজায় পড়া যাবে, জানাজায় পড়া যাবে। মাযহাবের দৃষ্টিকোণ থেকেও তারা সাপোর্ট দিয়েছেন। আর হাদিস তো, হাদিসে পাওয়ার পরে তো আর কিছু দেখার কোনো সুযোগও নাই, দরকারও নাই, প্রয়োজন নাই। হাদিসে আছে বাস, আলা রাসে ওয়াল আইন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজীবন বলেছেন, ইজা জা আল হাদিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা রাসি ওয়াল আইন। কোন হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন পেয়ে যাই, এটা আমার শিরোধার্য, এটা আমার নয়নমণি, আর কিছু আমার দরকার নেই। ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, একটা হাদিস যদি সহিহ হয় আর কিছু বুঝবার জানবার দরকার নাই, এটাই মাযহাব, এটাই কি মাযহাব। যেহেতু সূরা আল ফাতিহা পড়ার এই মাসালাটি অনেকগুলো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, দশ বারোটার মতো সহিহ হাদিস রয়েছে সূরা আল ফাতিহা জানাজা পড়ার ক্ষেত্রে, অতএব এটা পড়তে পারেন।
কিন্তু যদি আপনারা সানার কোনো দলিল পান, দয়া করে আমাকে আমার ফোন নম্বরে জানাবেন।
এরপরে আমরা শুনবো প্রফেসর মুখতার আহমেদ, তিনি কি বলেছেন এই বিষয়ে।
সূরা ফাতিহা পড়ার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মত দিয়েছেন, যেহেতু সূরা ফাতিহাটা পরিপূর্ণই একটা দোয়া, আর জানাজার এই সালাতটা আসলে একটা দোয়া, জানাজার নামাজটা আসলে একটা দোয়া, এর মধ্যে নামাজের আনুষ্ঠানিকতা সব নাই, অধিকাংশই নাই, তাই রুকু নেই, সিজদা নেই, কোরআন তেলাওয়াত নেই, আর তাসবিহ তাহলিল যেগুলো আছে এগুলো কোনোটাই নেই, তাশাহুদ নেই, বৈঠক নেই, কোনো কিছুই নেই।
দোয়া, রুকু নেই, সেজদা নেই, জি, তাশাহুদ নেই, কিছুই তো নেই। জি, আসলে একটা দোয়াই।
ফলে আসলে এটা একটা দোয়া, সেই জন্য এটাকে দোয়ার স্টাইলে রাখা দরকার। আর সূরা ফাতিহা শ্রেষ্ঠতম দোয়া, এটি এর মধ্যে থাকাটাই বাঞ্ছনীয় বলে আমরা মনে করি।
এরপরে আমরা শুনবো ডক্টর abubakar Mohammad Zakaria, তিনি কি বলেছেন এই বিষয়ে।
জি।
জানাজার সালাতের প্রথম তাকবীরের পর সানা পড়বো না সূরা ফাতিহা উভয়টি? এ নিয়ে খুব ব্যস্ত না, এটা খুব দরকার। এটা একটা ইয়া প্রশ্ন, অতিরিক্ত মানে যেটা না জানলেও চলবে, তারপরে বলি না জানলেও চলবে, এই জন্য বলতেছি আপনাকে জানতে হবে যে কি সমস্ত মাসালাতে মতভেদ আছে, এগুলিতে পরস্পর হানাহানি লাগিয়ে দিবেন না আল্লাহর ওয়াস্তে। মতভেদ যেখানে আছে উনি একটা মত নিচ্ছে, আপনি একটা মত নেন, কিন্তু এটা জোর করে চাপিয়ে দিবেন না, এটা বড় মত। আপনার একটা মত আছে, ওনার একটা মত আছে, ওনার একটা দলিল নাই কারো এরকম না, সবারই কিছু না কিছু দলিল আছে, সবারই সালাফ আছে। সালাফ কি? যেই মাসালাতে সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ হবে সেই মাসালাতে আপনি একে অপরকে তার হয় না নামাজ হয় না এটা বলবেন না কোনোদিন, বলবেন যে আমারটা উত্তম বলতে পারেন, কেন আমারটা দলিল বেশি শক্তিশালী বলতে পারেন, এইভাবে। এটা হচ্ছে নিয়ম। জানাজার মাসালাতে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, দুইটা মত আছে, মনে রাখবেন একটা কথা। সাহাবায়ে কেরামের মধ্যে একদল সূরা ফাতিহা পড়তেন না, এটা একদম সত্য হাদিস দ্বারা সাব্যস্ত। এবং আপনি ইবনে আবি শাইবা এটা পাবেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা এটা পাবেন। আরেক দল সূরা ফাতিহা পড়তেন এবং এটা তাদের কাছে দলিল আসছে, সেজন্য সেটা গ্রহণ করেছেন। আমরা এই মতের পক্ষে, সূরা ফাতিহা পড়ার পক্ষে, কারণ হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যেহেতু, সেটাকে ইগনোর করা যায় না। কিন্তু কেউ যতক্ষণ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত কেউ যদি কোনো সূরা ফাতিহা না পড়েন তার জানাজা সালাতটা হয়নি এটা বলবো না। আমি বুঝাতে পারছি কথাটা? তার নামাজ সালাতটা হয়নি এটা বলবো না, তবে বলবো যে তিনি জ্ঞানের অভাবে এখন পর্যন্ত আসলে তিনি জানতে পারেননি সূরা ফাতিহাটা অত জরুরি ছিল, এটা কিন্তু গুরুত্ব। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা আসছে সহিহ হাদিসে, তিনি যখন আমল করেছেন বলেছেন লিতা'লামু আন্নাহা সুন্নাত, জেনে নাও যে এটা সুন্নাত। সুন্নাত অর্থ সুন্নাত না, আদর্শ, রাসূল আদর্শ বলা উদ্দেশ্য। এই জন্য জানাজার সালাতে সূরা ফাতিহা পড়াটা হচ্ছে আমাদের জন্য, আমাদের কাছে প্রাধান্য দিয়ে থাকি। এখন বলেন সানা পড়বেন কিনা, প্রশ্ন হচ্ছে এটা। সানা পড়ার ব্যাপারে কিছু কিছু নস আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে বর্ণনা, সানা আছে, প্রশংসা, আল্লাহর প্রশংসার কথা বলা হয়েছে, তো সেগুলোর কারণে কেউ সানার কথা বলে থাকেন, কিন্তু বিশুদ্ধ কোনো সরাসরি হাদিসে আসে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সানা পড়েছেন কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। এই জন্য আমরা বলি সানাও পড়বেন, সূরা ফাতিহাও পড়বেন, সানাও পড়বেন, সূরা ফাতিহা। সানা কেন পড়বেন? প্রত্যেকটি সালাতের শুরুতেই সানা আছে, সালাতের শুরুতে এটা সালাত, এটা যেহেতু আপনি সানা বলছেন, সালাত সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তাহলে কমপ্লিট হবে। আর যারা হানাফিরাও বলে, হানাফি হানাফি আলেমরাও বলেন সানা দোয়া সূরা ফাতিহা দোয়ার জন্য পড়া যাবে, এটা তারা একমত। তাহলে আপনি ঝগড়া না বাঁধিয়ে দুইটাকে একত্র করেন, সানাও পড়তে পারবেন, সূরা ফাতিহা পড়তে পারবেন, এটা হচ্ছে উত্তম। এ নিয়ে ঝগড়া করে বাদিয়ে দেয়া যে কেন সানা পড়লো না, কেন সানা পড়া যাবে না, অত সূরা ফাতিহা পড়লো না তার সালাত হলো না, এই জাতীয় কথাবার্তাগুলো হচ্ছে অতিরিক্ত অতিরঞ্জন। এটা যেন না হয় আমাদের সমাজে, এটা বেশি প্রচলিত। এটা না করে আমরা যে জিনিসটা শরীয়তে ছাড় আছে ওই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি না করি। আমি বুঝাতে পারছি কথাটা? জি, এটা বাড়াবাড়ি করা যাবে না।
এরপরে আমরা শুনবো Dr kandokar Abdullah Jahangir, তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন অথবা পড়েননি, কোনো হাদিস নেই। সাহাবীদের থেকে দুই রকমই পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে বুখারী শরীফে, তিনি জানাজার সালাতে জোরে সূরা ফাতিহা পড়েন। পরে তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যেন লোকেরা জানে যেটা সুন্নাহ। সুন্নাহ বলতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, এরকম আরো এক দুজন সাহাবী থেকে আসে, তবে তারা আস্তে পড়ার কথা বলেছেন। এর বিপরীতে আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একেবারে টনটনে সহিহ হাদিস আসছে যে তারা সূরা জানাজার নামাজে কোনো কোরআন তেলাওয়াত করতেন না, কিছুই পড়তেন না, দোয়া টোয়া করে ছেড়ে দিতেন। এই জন্য আমরা উভয় পক্ষই প্রান্তিকতায় আছি। হানাফিরা যারা বলেন সূরা ফাতিহা পড়বে না, এরা গলত বলেন, হানাফি মাযহাব অনুযায়ী গলত বলেন। হানাফি মাযহাবের কেতাবেই লেখা আছে। দুর্ভাগ্য আমাদের দেশের হানাফিরাও পড়াশোনা করেন না। হানাফি মাযহাবের প্রায় সব কেতাবে আছে, স্বামী থেকে শুরু করে কানজুদ দাকায়েক, বাহরুর রায়েক, আমরা যে নুরুল ইজা পড়ি ওর লেখকের একটা রিসালায় আছে। তো যাই হোক, যে সূরা ফাতিহা পড়া যাবে, কারণ সানা পড়তে হয়, আর আল্লাহর সানা প্রশংসা হিসেবে সূরা ফাতিহাই সেরা। সূরা ফাতিহা পড়াতে কোনো দোষ নেই, না পড়াও দোষ নেই। আর অন্য অনেক ফকিহ বলছেন সূরা ফাতিহা পড়া ওয়াজিব। এক্ষেত্রে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এনার মতটা বিবেচনাযোগ্য। সেটা হলো সূরা ফাতিহা পড়া সুন্নত, পড়া ভালো, না পড়লে নামাজের কোনো ক্ষতি হবে না। কারণ যারা পড়েছেন সুন্নতি বলেছেন, আবার যারা পড়েননি তারাও সাহাবী। সব মিলিয়ে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা এটা হানাফিদের হানাফিয়াতের খেলাফ।
এরপরে আমরা শুনবো Mufti Abul Kalam Azad bashar, তিনি কি বলেছেন এই বিষয়ে।
সালাতুল জানাজাতে সূরা ফাতিহা পড়ার অনেক হাদিস আছে। সানা হিসাবে যদি কেউ সূরা ফাতিহা পড়ে তাহলে সালাতুল জানাজা সহি হবে, অসুবিধা নেই। আর যারা সূরা ফাতিহা না পড়ে সেখানে সানা পড়বেন, তাদের সালাতুল জানাজাও হয়ে যাবে। এ বিষয় নিয়ে বিতর্কের কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো অনেক আগেই সেটেলড ম্যাটার, অর্থাৎ সমাধানকৃত বিষয়। এই জন্য সমাধানকৃত বিষয় নিয়ে নতুন করে ঝগড়া করা, বিতর্ক করা ঠিক না। সুতরাং যারা সূরা ফাতিহা পড়বে, শাফি মাযহাবের আলেমরা পড়ে থাকেন, হাম্বলি মাযহাবের আলেমরা পড়ে থাকেন। সুতরাং আহলে হাদিস ভাইয়েরাও সেটা করে থাকে, করুক না। আর আমরা যারা সানা পড়ি সেটাও হাদিসে সাব্যস্ত, করতে পারেন, অসুবিধা নেই।
এরপরে আমরা শুনবো মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার সালাতে প্রথম তাকবীরের পর সূরা ফাতিহা পড়া জায়েজ আছে কিনা? খুব চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা। হাদিসের মধ্যে দুই ধরনের বর্ণনায় এসেছে, ফোকাহায়ে কেরাম এই বর্ণনা দিয়েছেন। একদম সমকালীন সময়ে আল্লামা জাস্টিস তকি উসমানী, পাকিস্তানের মুফতি, উনার ভাই ইন্তেকাল করে গিয়েছেন, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহির ছেলে। উনি তার জানাজাতে প্রথম তাকবীরের পরে সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ছেন। অনেকেই জিজ্ঞাসা করছে তখন আপনি সূরা ফাতিহা পড়লেন কেন? বলে ফোকাহায়ে কেরামের থেকে হাদিস দ্বারা সাবেত, সাহাবীদের আমল দ্বারা সাবেত, তারা কেউ সানা পড়েই শেষ করেছেন, আবার কেউ সূরা ফাতিহা পড়েছেন। আমার কাছে সূরা ফাতিহার এইটা প্রায়োরিটি মনে হয়, এই জন্য আমি পড়েছি। সুতরাং এইটা নিয়ে যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজও হবে, যে সূরা ফাতিহা পড়ে তার নামাজও হবে। আর দুইটা নিয়ে কিলাকিলি যে সমাজের মধ্যে ছড়াবে সে একটা নতুন ফিতনা ছড়াবে। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন প্রিয় ভাইয়েরা।
এরপরে আমরা শুনবো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে কি? দেখুন, সূরা ফাতিহা পড়ার ব্যাপারে কিছু তাবিন আসরুস সাহাবা পাওয়া যায়, কিন্তু ওই একটাও রাজেহ না, মারজুহ কৌল, এবং অবশ্যই সুন্নত না। অতএব নামাজে এবাদতে এমন কোনো কাজই করা যাবে না যেটা সুন্নত নয়।
এরপরে আমরা শুনবো মুফতি Alauddin jihadi, তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া লাগবে কি না এই বিষয়টা নিয়ে অনেক বিতর্ক কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে। আমরা দেখছি অনেকে এ ধরনের বক্তব্য দিচ্ছেন যে কোনো হাদিসে জানাজার নামাজে সানা পাঠ করা প্রথম তাকবীরের পরে এটা কোনো হাদিসই নেই, বরং সূরা ফাতিহা পড়তেই হবে। তো আমরা এই বিষয়টা স্পষ্ট করার জন্য সহিহ হাদিসের আলোকে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে একটা হাদিস দেখাচ্ছি, ইমাম বুখারী এবং মুসলিমের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাই তদীয় মুসান্নাফ ইবনে আবি শাইবার এগারো হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসে এইভাবে উল্লেখ করেছেন সহিহ সনদে, আন আলিয়িন আন্নাহু কানা ইজা সাল্লা আলা মাইয়িতিন ইয়াবদাউ বিহামদিল্লাহি ওয়া ইউসাল্লি আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা গফির লি আহইয়াইনা ওয়া আমওয়াতিনা ইলা আখিরিদ দুআ। অর্থাৎ হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি যখন কোনো মাইয়েতের জানাজা পড়তেন তখন শুরু করতেন ইয়াবদাউ শুরু করতেন বিহামদিল্লাহ, আল্লাহর প্রশংসা দ্বারা, মানে প্রথম তাকবীরের পরে তিনি সানা পাঠ করতেন। ওয়ায়ুসাল্লি আলান নবী, অতঃপর তাকবীর দিয়ে তিনি নবীজির উপর দুরূদ শরীফ পড়তেন। সুম্মা ইয়াকুল, অতঃপর মানে তৃতীয় তাকবীরের পরে তিনি মাইয়াতের জন্য আম দোয়া করতেন। এই হাদিসটা সম্পূর্ণ সহিহ। তাহলে আমিরুল মুমিনিন হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়েত থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে জানাজার নামাজে প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়াতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। তো এই ব্যাপারে আরেকটা সহিহ হাদিস আপনাদের দেখাচ্ছি, যেটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তদীয় মুয়াত্তা গ্রন্থের সাতশো পঁচাত্তর নম্বর হাদিসে স্পষ্ট উল্লেখ করেছেন এবং ইমাম তাবারানি তার আদ-দোয়া গ্রন্থের বারোশো নম্বর হাদিস উল্লেখ করেছেন। মুসান্নাফু ইবনে মুসান্নাফু আব্দুর রাজ্জাক সেই কিতাবের ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন। ইমাম বগবী রাহিমাহুল্লাহ শরহে সুন্নাহ কিতাবের এক হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন এইভাবে, আন মালিকিন আন সাঈদ ইবনে আবি সাঈদিন আল মাকবুরি আন আবিহি আন্নাহু সাআলা আবু হুরা আবা হুরায়রাতা কাইফা ইউসাল্লা আলা জানাজাতি ফাকালা আবু হুরায়রাতা আনা লাআমরুল্লাহি উখবিরুকা আত্তাবিউহা মিন আহলিহা ফাইজা উদিয়াত কাব্বারতু ওয়া হামিদতু হামিদুল্লাহ। অর্থাৎ হাদিসের বাংলা তর্জমা হলো, আবু সাইদ মাকবুরি রহমতুল্লাহ আলাই তার পিতার সূত্রে বর্ণনা করেন, তার পিতা কিভাবে জানা জানাজার নামাজ আদায় করতে হবে করতে হবে এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর স্থায়িত্বের কসম। তারপরে তিনি বলতেছেন যে আবু হুরায়রা স্পষ্ট বললেন যে আমি তোমাকে শিখিয়ে দিব যে আমি মৃত ব্যক্তির পরিবার পরিজন হতে জানাজার সাথে চলি। জানাজা যখন রাখা হয়, মানে মাইয়েতের লাশ যখন রাখা হয়, তিনি স্পষ্ট বলতেছেন যে কাব্বারতু, আমি তাকবীর দেই, তারপরে হামিদুল্লাহ হামিদুল্লাহ অর্থাৎ আল্লাহর প্রশংসা করি। প্রথম তাকবীর দিয়েই আল্লাহর প্রশংসা মানে সানা পাঠ করতেন। তারপরে ওয়াসাল্লাইতু আলা নবিহি, দ্বিতীয় তাকবীরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পাঠ করতেন, দুরূদ শরীফ পড়তেন। তৃতীয় তাকবীরে সুম্মা আকুলু, এর পরে মানে তৃতীয় তাকবীরের পরে তিনি মাইয়েতের জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু উম্মাতিকা ইলা আখিরি দোয়া। অর্থাৎ এই হাদিসও সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য আম দোয়া, চতুর্থ তাকবীরের পরে তো সালাম দিতেই হয়। এটা সহিহ হাদিস। এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের দেখাচ্ছি। সেই হাদিসখানা বর্ণনা করেছেন পাঁচশো সাহাবী যিনি দেখেছেন, পাঁচশো জন সাহাবীকে যিনি দেখেছেন হযরত শাবি রহমাতুল্লাহ আলাই, তিনা থেকে বর্ণিত, যেটা ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমাতুল্লাহ আলাই তার মুসান্নাফের মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, তৃতীয় খণ্ডের তিনশো ষোলো নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর ছয় হাজার চারশো চৌত্রিশ। সেখানে উল্লেখ রয়েছে, আনি শাবি ক্বালা আত-তাকবীরাতুল উলা আলাল মাইয়িতি সানাউ আলাল্লাহি ওয়া সানিয়াতু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সালাসাতু দুআউ লিল মাইয়িতি ওয়ার রাবিআতু তাসলিম। অর্থাৎ পাঁচশো জন সাহাবীকে যিনি দেখেছেন হযরত তিনি হযরত শাবি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন প্রথম তাকবীরের পরে আল্লাহর সানা পাঠ করতে হবে, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির উপর দুরূদ শরীফ পড়তে হবে, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া করতে হবে, তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম দিতে হবে। সুস্পষ্ট এটা সহিহ হাদিস।
এখানে আরেকটা হাদিস আমি আপনাদের দেখাবো, যে হাদিসখানা ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, যিনি বুখারী এবং মুসলিমের উস্তাদ, তিনি মুসান্নাফ ইবনে আবি শাইবা তৃতীয় খণ্ডের একশো বিরাশি পৃষ্ঠায় এগারো হাজার চারশো চার নম্বর হাদিস উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে এইভাবে, আন্নাফে আন্না ইবনা উমারা কানা লা ইয়াকরাউ ফি সালাতি আলাল মাইয়িত, অর্থাৎ হযরতে নাফে রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি জানাজার নামাজে কোনো ধরনের কেরাত, সূরা ফাতিহা বা কোরআন শরীফের কোনো আয়াত, কোনো সূরা কেরাত নামাজের মধ্যে পড়তেন না। এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের দেখাচ্ছি। ইমাম আবু ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ আলাই মুসান্নাফু আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ডের তিনশো সতেরো পৃষ্ঠায় ছয় হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন এইভাবে, আন ইবনে মুসাইয়িব ক্বালা মা না'লামু মিন ফি সালাতি আলাল মাইয়িতি মিনাল কিরাআতি ওয়ালা দুআই শাইআন মা'লুমান, অর্থাৎ বিখ্যাত ফকিহ তাবিঈ হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে নামাজ জানাজার নামাজের মধ্যে কোনো নির্দিষ্ট দোয়া আছে অথবা নির্দিষ্ট কোনো কেরাত, কোরআন শরীফের কোনো সূরা বা কেরাত আছে বলে আমরা শিখতে শিখিনি বা জানিনি। অর্থাৎ জানাজার নামাজের মধ্যে কোরআনের কোনো কেরাত বা সূরা নেই। এমনকি হযরত ইব্রাহিম নাখই রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবেঈদের মধ্যে ফকিহ ছিলেন, তিনার থেকে একটা রেওয়ায়াত মুসান্নাফ আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় হাদিস নম্বর ছয় হাজার চারশো তেত্রিশ সেখানে উল্লেখ করেছেন, আন ইব্রাহিমা ক্বালা সাআলতুহু আয়াকরাউ আলাল মাইয়িত ইযা সাল্লা আলাইহি ক্বালা লা, অর্থাৎ হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি ইব্রাহিম নাখিকে প্রশ্ন করলেন যে জানাজার নামাজে কি মাইয়েতের জন্য কোনো ধরনের সূরা কেরাত পড়া যাবে? ইব্রাহিম নাখই রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বললেন না। তাহলে আমরা জানলাম জানাজার নামাজে সূরা ফাতিহা বা কোরআন শরীফের কোনো কেরাত নেই। প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য আম দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। এখানে একটা বিষয় আলোকপাত করা প্রয়োজন যে বুখারী সহ তিরমিজিতে সহ আর কয়েকটা কিতাব উল্লেখ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেছেন যে জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করা সুন্নাহ। কিন্তু এখানে লক্ষণীয় যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাই, ইমাম দারে কুতনি রহমতুল্লাহ আলাই, তিনারা সবাই হাদিসখানা উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার মূল কথাটা ছিল সুন্নাতু আও তামামি সুন্নাহ, অর্থাৎ এটা সুন্নত অথবা সুন্নতের পরিপূর্ণতা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা স্পষ্ট করে বলেননি যেটা সরাসরি সুন্নাহ, অথবা আও তামামি সুন্নাহ বলেছেন, সুন্নতের পরিপূর্ণতা। এই জন্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া ডাইরেক্ট সুন্নত ন বলা উচিত হবে না, কারণ এটা রেওয়ায়তের মধ্যে ভিন্নতা রয়েছে, বরং সুন্নতের পরিপূর্ণতা হিসেবে ইবনে আব্বাস এককভাবে সেটা বলেছেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ হইতো তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আলী ইবনে আবি তালিব, আবু হুরায়রা সহ এক জামাত সাহাবী তারা এই হাদিস জানাজার নামাজের ব্যাপারে জানাজার নামাজের ব্যাপারে তারা হাদিস বর্ণনা করেছেন, কিন্তু কেউ সূরা ফাতিহার কথা উল্লেখ করেনি। অতএব হানাফি মাযহাবেও কোনো কোনো সময় দুয়ার নিয়তে তৃতীয় তাকবীরের পরে সূরা ফাতিহা পাঠ করার অনুমতি দিয়েছেন, কিন্তু এটা সবসময়ের জন্য নয়। এই জন্য আমরা সহি হাদিসের আলোকে জানলাম জানাজার নামাজের বিশুদ্ধ তরিকা, সুন্নত তরিকা হলো প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে নবীজির দুরূদ দুরূদ এবং তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরের পরে সালাম। এটাই সহি হাদিস নির্ভর বিশুদ্ধ পন্থা।
এরপরে আমরা শুনবো শায়েখ Ahmadullah সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার নামাজের সঠিক নিয়মটা বললে উপকৃত হতাম। জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে? জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া নিয়ে ওলামাদের মতো পার্থক্য আছে। আমাদের উলামা ইকরাম পড়ার কথা বলেন, হানাফি মাযহাবের উলামা ইকরাম পড়ার কথা বলেন, আর সৌদি আরবের স্কলারগঞ্জ পড়ার না পড়ার কথা বলেন। তার দলিল নবী ইসলাম জানাজার নামাজ তাড়াতাড়ি করতে বলেছেন, অতএব সেখানে এই জন্য রুকু সিজদা রাখা হয় নাই, এখানে অনেক কিছু রাখা হয়নি, অতএব এখানে সূরা ফাতিহা পড়বেন না, শুধুমাত্র আপনি সানা পড়বেন। আফওয়ান, আমাদের উলামা ইকরাম এই মতই বলেন। আর এই বিপরীতে আরব স্কলারগণ বলেন যে কোন সালাত আল্লাহ ফাতিহাল কিতাব, কোনো সালাতই হবে না সূরা ফাতিহা না পড়লে, অতএব আপনাকে জানাজা সালাতেও সূরা ফাতিহা পড়তে হবে। মত পার্থক্য আছে, মতের পক্ষে দলিল আছে, একাডেমিক লম্বা চড়া আলোচনা করার সুযোগ হয় নাই।
এরপরে আমরা শুনবো Allama Mamunl haq সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে কি? প্রিয় দর্শক, সূরা ফাতিহা জানাজার সালাতের মধ্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার বিষয়ে বিভিন্ন ধরনের হাদিস এবং সুন্নাহ বর্ণিত রয়েছে। এই বিষয়ে ইসলামিক স্কলার এবং আইম্মাতুল ইসলামদের বিভিন্ন ধরনের তাদের বক্তব্য এবং মতামত রয়েছে কোরআন সুন্নাহর আলোকে। হানাফি ফিকাহ অনুযায়ী সালাতুল জানাজার মধ্যে কোরআনে পাকের কোনো তিলাওয়াত নেই। হ্যাঁ, সূরা ফাতিহাকে যদি কেউ সানা এবং দোয়া হিসাবে পড়ে তাহলে সানা এবং দোয়া হিসাবে সূরা ফাতিহার চেয়ে উত্তম কোনো সানা এবং সূরা ফাতিহার চেয়ে উত্তম আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ প্রশংসা দ্বিতীয়টি নেই। কাজেই সেই নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ ও সানার নিয়তে কেউ সূরা ফাতিহা পড়লে পড়তে পারে, এটি ফিকহে হানাফিতেও কোনো সমস্যার কিছু নেই।
সর্বশেষ আমরা শুনবো পাকিস্তানের বিখ্যাত স্কলার Mufti Tariq Masood সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
नमाज जनाजा में सूरह फातिहा ना पढ़ने की कोई दलील दीजिए। मेरा एक दोस्त अहले हदीस है, वो कहता है कि एक हदीस में हज़रत इब्न अब्बास ने नमाज जनाजा में सूरह फातिहा पढ़ी है और सूरह फातिहा के बगैर नमाज नहीं होती। सूरह फातिहा के बगैर नमाज नहीं होती तो रुकू सजदे के बगैर भी नमाज नहीं होती। तो नमाज जनाजा आम नमाज़ों की तरह नहीं है। तो जैसे वो रुकू सजदे, जो सजदा तो सूरह फातिहा से ज़्यादा बड़ा रुकन है, तो ये जो सूरह फातिहा के बगैर नमाज नहीं होती ये रुकू सजदे वाली नमाज़ों के बारे में। बाकी हज़रत इब्न अब्बास ने जो सूरह फातिहा पढ़ी है वो बतौर दुआ के पढ़ी है, बतौर तिलावत के नहीं पढ़ी है। इस पर कोई हदीस दिखा दें कि बतौर तिलावत के पढ़ी है।
तो हम ये कहते हैं नमाज जनाजा में सूरह फातिहा पढ़ना जायज़ है बतौर तिलावत के, सॉरी बतौर दुआ के। समझ में आ रही है? समझ में अल्हम्दुलिल्लाह। बतौर दुआ के, क्योंकि दुआ के मुख्तलिफ कलिमात नबी से नमाज जनाजा में मनकूल हैं, तो जो ज़्यादा मनकूल हैं उनको ज़्यादा पढ़ना चाहिए, जो कम मनकूल हैं उनको कम पढ़ना चाहिए। तो अगर हज़रत इब्ने अब्बास ने सूरह फातिहा पढ़ी है तो बतौर दुआ के पढ़ी है, तो बतौर दुआ के हम भी इसको जायज़ कहते हैं, पढ़ सकते हो, लेकिन लाजिम नहीं है। और वो दुआएं जो ज़्यादा कसरत से नबी से मनकूल हैं उनका पढ़ना ज़्यादा अफजल है नमाज जनाजा में, जैसे अल्लाहुम्मा ग़फिर लिहय्यना व मय्यितना, इसके अलावा बहुत सारी दुआएं, तो कोई भी पढ़ सकते हो, तो फातिहा भी पढ़ सकते हो। लेकिन फातिहा को नमाज जनाजा का रुकन कहना और ये कहना कि ये नमाज जनाजा की ख़ास सुन्नत है या इसके बगैर नमाज जनाजा नहीं होती, इस पर कोई हदीस नहीं है। समझा सम, समझा पा रहा हूं अपनी बात में?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা বিজ্ঞ তেরো জন আলেমের মুখ থেকে শুনলাম জানাজা নামাজ সম্পর্কে। জানাজা নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়া ইমাম শাফি, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির নজদিকে এনারা পড়ার কথা বলেন। ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এনারা বলেন জানাজা নামাজে প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়ার কথা এনারা বলেন নাই। তবে হ্যাঁ, কেউ যদি দোয়া অনুপাতে পাঠ করে তো কোনো অসুবিধা নাই, কিন্তু কেরাত হিসাবে পাঠ করা যাবে না। জানাজা নামাজে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস বা অন্যান্য সূরা পড়াকে আইমায়ে আরবা অর্থাৎ চার ইমাম নজদিকে কারোর নজদিকে জায়েজ নয়। আর জানাজা নামাজে উচ্চ স্বরে কেরাত করা চার আইমা অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ এনাদের নজদিকে জায়েজ নয়, অর্থাৎ চার ইমাম কেউ এর কায়েল নয়। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম জানাজা নামাজ সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।